আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আল্লাহর মেহরবানিতে সবাই ভালো আছেন। তো আজকে আমি দেখিয়ে দেবো কীভাবে আপনারা আপনাদের ইউটিউবের যে ভিডিওগুলো দেখেন সেগুলো কীভাবে এইচডি কোয়ালিটিতে দেখবেন। তো আমরা অনেক সময় ইউটিউবে ভিডিও দেখতে গেলে ঝাপসা দেখায়, তো কীভাবে এইচডি কোয়ালিটিতে যে কোনো মুভি, সিনেমা যাই হোক ভিডিওগুলো এইচডি কোয়ালিটিতে দেখবেন, চলুন শুরু করা যাক। তো সাপোজ আমি একটা ভিডিও প্লে করে দেখাইতেছি, তো আমি এই ভিডিওটা মনে করেন যে প্লে করছি মানে দেখবো, তো আমি এটা কীভাবে এইচডি কোয়ালিটিতে দেখতে পারি হাই কোয়ালিটিতে, এখান থেকে আমি একটা সেটিংস দেখিয়ে দেবো। তো আপনারা কর্নার দেখতে পারতেছেন একটা সেটিংস আইকন, এই যে এখানে এই সেটিংস আইকনে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে একটা অপশান দেখতে পাচ্ছেন, ফার্স্টেই একদম ফার্স্টে দেখতে পাচ্ছেন কোয়ালিটি, এখানে আপনারা কোয়ালিটিতে ক্লিক করবেন। তো কোয়ালিটিতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন একটা অপশান লেখা আছে এখানে অ্যাডভান্স, এই অ্যাডভান্স অপশানে ক্লিক করবেন। তো অ্যাডভান্স অপশানে ক্লিক করার পর আপনার এখানে কোয়ালিটিগুলো চলে আসে ভিডিওর। এই যে দেখতে পাচ্ছেন এক হাজার আশি, দুশো চল্লিশ ইত্যাদি। তো আপনারা উপরে দেখতে পাচ্ছেন সবচেয়ে হাই কোয়ালিটি এক হাজার আশি, তো আপনারা এক হাজার আশি দিবেন। তো এক হাজার আশি দেওয়ার পর কিন্তু ভিডিওটা আমার এইচডি কোয়ালিটি হিসেবে দেখা হবে, চালু হবে। তো আমি দেখেন এই যে ভিডিও, এই যে জুম করতেছি, খুবই ভিডিও কিন্তু ফাটতেছে না। হ্যাঁ, তো এখন এক হাজার আশি করে দিছি, একটু আগে ছিল এক হাজার চোদ্দোশো চল্লিশ। তো ভিডিওর কোয়ালিটি আপনার যে কোনো ভিডিওর এভাবে যে কোনো ইউটিউবের ভিডিওর এইচডি কোয়ালিটিতে আপনারা ওয়াচ করতে পারবেন, দেখতে পারবেন। তো বন্ধুদের, ভিডিওটি ভালো থাকলে অবশ্যই একটি লাইক দিন আর কমেন্টস করে জানান কেমন লাগলো।